রিয়াদ, এটা কি করো?
কি? কাছে অনেক বড় আম হয়েছে।
তোমার কাছে আম হইছে?
হ্যাঁ।
কো? ওরে বাবা, তোমাকে অনেক বড় আম হইছে। কয়টা হইছে?
তিনটা।
এই সব ডাইকে রাখছ? দিয়ে কত বড় আম হইছে। ওরে বাবা, এটা তো তোমার অনেক বড় আম। আরে বাবা, ডাইকে রাখছো আমটা।
হ্যাঁ। হুম, কাগজ চালু হয়েছে।
আর কো? এই কাগজও আছে?
হ্যাঁ।
এই যে এটা তো অনেক বড় আম।
হ্যাঁ।
তুমি আমার খাওয়া দিতা না তোমার আম?
দিবা।
খাইতে দিবা?
হ্যাঁ।
আচ্ছা, তো ফাঁকলে দিবা নাকি?
না।
এই যে আরেকটা বড় আম।
হ্যাঁ।
হ্যাঁ,
আমি আলো কত দিয়েছে।
এই যে এই যে এই যে সব সব ডাইকে রাখছো না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দিবা, খাইতে দিবা? আর কো?
মানুষ কানে না।
আর কই?
কি করে না।
এই যে জাল দেখে বেড়াতে রাখছো?
হ্যাঁ।
এই যে এটাও এটাও না?
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, তো দুই কেজি ওজন হয়ে যাবো গা। হ্যাঁ, আচ্ছা।
হুম।